হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? নতুন বছর পহেলা বৈশাখের শুভেচ্ছা রইল, বাংলা নববর্ষের শুভেচ্ছা রইল।
বাংলা নববর্ষের শুভেচ্ছা।
আশা করি তোমরা সবাই ভালোই আছো। পহেলা বৈশাখে তো সবাই আশা করি ভালোই আছো। নতুন বছর মানে আগামী দিন বছরের অনেক পহেলা বৈশাখের জন্য অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো করে ঘুরবেন একটু। পহেলা বৈশাখ মানে তো আমরা তো মাছে ভাতে বাঙালি, তো বাঙালি তো এখন কি বলবো, অনেক খুশি এরকম দিন আসলে আমরা সবাই। তো আপনারা কে কী করবেন নাই একটু বলবেন আর লাইক করে দিবেন, আর তোমরাও দোয়া আশীর্বাদ করবে যাতে আমরাও ভালো থাকি। নতুন বছর নতুন সাল, তাই একটু আনন্দ খুশিতে থাকতে হবে। আপনারাও সবাই ভালো থাকবেন। বাঙালি মানে তো আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে ভুলে যেতে পারি না, তাই বলছি সবাইকে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে
তার আবেগ, তার গান।
রাখতে হবে। তার আবেগ, তার গান সবাই মনে আছে, আজও আমাদের মাঝে উনি রয়েছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার নিয়ে হাসি খুশি আপনাদের দিনগুলো যাক। আমিও দোয়া করি, আশীর্বাদ করি, আপনারাও আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন দুটাই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন বাকি ভিডিওগুলোতে।
সকলের সামনে থাকে
বন্ধুরা সবাই ভালো, পহেলা বৈশাখের শুভেচ্ছা। এতক্ষণ তোমাদের দিদি শুভেচ্ছা জানালো, এবার আমি শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার নিয়ে হাসি খুশিভাবে দিনটা কাটান।